ভাই আজকে যে আইডিটা ওয়ান অফ the best একটা আইডি কালেকশন, যেটাতে চুরাশি লেভেল, ছাপ্পান্ন হাজার লাইক, তার সাথে নয়শো একত্রিশটা ভোল্ট কালেকশন, পনেরোটা ইভোগান রয়েছে, তার ভিতরে আমরা এগারোটা ইভোগান পেয়ে যাচ্ছি, তার ভিতরে top top incubator bundle, top top incubator gun collection, huge পরিমাণে ড্রেস গান কালেকশন। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ভিডিও স্কিপ করবেন না। স্কিপ করলে আজকের আইডির কালেকশনে কী কী রয়েছে ম্যাক্সিমাম মিস করবেন, কারণ যত ইনকিউবেটর টপ টপ বান্ডেল সব পেয়ে যাচ্ছে। তার সাথে দেখতে পাচ্ছেন চুরাশি লেভেল, ছাপ্পান্ন হাজার লাইক, দেখতে পাচ্ছেন ladies season seven full golden profiles রয়েছে না, তার ভিতরে ninety percent full golden profile. তো মোটামুটি লেডি কালেকশনও রয়েছে, হিউজ কালেকশন, হিউজ যেটা বলার বাইরে। ইভো ম্যাক্সের ইমোট দেখেন কতগুলো। তো এখন চলে যাচ্ছে ভোল্টে। ভোল্টে নর্মালি ফুল বান্ডেল রয়েছে পাঁচশো সাতান্নটা, যেটাতে top top incubator bundle, top top booyah bundle, top top gun collection, dress collection, এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। হেডে কালেকশন নয়শো একান একানব্বইটার মতো রয়েছে। আর সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন যেটা তিনশো চুরাশিটার মতো রয়েছে। ফেসের স্কিন দেখতে পাচ্ছেন একশো ষাটটার মতো। তো এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে, that's why আমি আপনাদেরকে বলে দিচ্ছি ফুল ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে নতুন ইনকিউবেটর বান্ডেল সেটা রয়েছে, র্যাম্পেজ বান্ডেল এটা রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটা ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে এটা লাইট পাসের বান্ডেল, ইনকিউবেটরের টপ আরও একটা বান্ডেল, সিজন টু রয়েছে, সিজন ওয়ান রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক টি শার্টও রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই যে ইভো বান্ডেলটাও রয়েছে। তো তার সাথে এগুলো রয়েছে, এগুলো কোবরা বান্ডেল, র্যাম বুইয়া বান্ডেল। তো এগুলো হলো যে বুইয়া লাইট পাসার বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো রাইট now মোটামুটি সবগুলো বুইয়া লাইট পাসার বান্ডেল রয়েছে। তো তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এই বান্ডেলটা সেরা একটা বান্ডেল, আমার কাছে খুবই পছন্দের একটা বান্ডেল। তার সাথে এই বান্ডেলটা এটাও আমার খুবই ভালো লাগে, মানে কিছু কিছু বান্ডেল রয়েছে এতটাই যে সুন্দর, এতটাই যে সুন্দর যে বলার বাইরে। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলের যত ভালো ভালো কালেকশন রাইট now available রয়েছে আইডিতে দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, তার সাথে এইটাও রয়েছে, তার সাথে আর কী কী কালেকশন রয়েছে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন সেরা একটা। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন সেরা একটা বান্ডেল। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, মোটামুটি যত কিছু দেখানো সম্ভব দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে, আর্টিক গ্লো বান্ডেল রয়েছে, তার সাথে বানিয়রের যে র্যাট বান্ডেলটা যেটা নতুন এসেছে সেটাও রয়েছে। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের যত কিছু থাকা প্রয়োজন সব কিছু সব কিছু রাইট now available রয়েছে। এই বান্ডেলটা আমার ভালো লাগে।
তো এটা কী কী রয়েছে আমি আরগুলো দেখানোর চেষ্টা করছি। অ্যাসোসিয়েশনের বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে এই বান্ডেলটাও অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। আর কি কি রয়েছে মোটামুটি নিচে আরও অনেক কালেকশন রয়েছে। এটা হলো যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো সব মোটামুটি ভোল্ট কালেকশন যাগুলো রয়েছে। টয়ের বান্ডিলও রয়েছে, অ্যাসোসিয়েশন থেকে শুরু করে সামুরাই বান্ডিল থেকে শুরু করে বানিয়রের বান্ডিল দেখতে পাচ্ছেন। এটা হলো মিস্ট্রি শপের বান্ডিল, এই বান্ডিলটাও রয়েছে। তার সাথে হলো এটা ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডিল, এটাই লাইট পাসের বান্ডিল, এটাও ইনকিউবেটর বান্ডিল। আর তার কী কী বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। লোকেশ গেমারের ব্লু রেড দোনো বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে। এটা হলো টপ ইনকিউবেটর বান্ডিল, মিস্টার ডেথের বান্ডিলটাও রয়েছে, তার সাথে হলো যে পার্পেল শেডের জাস্ট বডিটাও রয়েছে, আর কিছু নেই। তার সাথে এটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের কালেকশনগুলো সবগুলো সব অনেকে ভিডিও স্কিপ করছেন, স্কিপ করলে একটা আইডিতে কী কী কালেকশন রয়েছে পারফেক্টভাবে আপনারা দেখতে পারবেন না। তো একটু ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে দেখলে সুবিধা কি, একটা আইডিতে কী কী কালেকশনগুলো রয়েছে এক্স্যাক্টলি সব কিছু দেখতে পারবেন। That's why আপনাদের জন্য এটা খুবই ভালো হয়। তো অবশ্য ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা যত সম্ভব কম পারবেন স্কিপ করবেন, স্কিপ করলে ভিডিওতে আজকের আইডির কী কী কালেকশন সেটা মিস করবেন। তো দেখতে পাচ্ছেন এইগুলো সব ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটাও খুবই সুন্দর একটা বান্ডেল, মানে অনেক আগের বান্ডেল এগুলো। এইটাও এটাও ইনকিউবেটর বান্ডেল। এই ইনকিউবেটর বান্ডেল এমন কোনো মানে আইডিতে কালেকশনের হিসাবে সবগুলো আইডিতে আমি পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন সামুরাই বান্ডেল, তার সাথে আর কি কি বান্ডেলগুলো রয়েছে, জার্সি মোটামুটি এটা হলো যে মানে শাওলিন সুগারের যে কোটটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি এগুলো হলো যে টি শার্ট কালেকশন, এগুলো জার্সি দেখতে পাচ্ছেন, টি শার্ট কালেকশন। আর তো তেমন কিছু দেখতে দেখতে পাচ্ছেন। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের দায়িত্ব দেখা, আমার দায়িত্ব আপনাদেরকে দেখানো পারফেক্টভাবে। ব্রেকডান্স বান্ডেল দেখতে পাচ্ছেন, মোটামুটি টি শার্টগুলো জার্সিগুলো দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি কালেকশন হিসেবে ওয়ান অফ the best একটা আইডি। তো আর কি কি রয়েছে মোটামুটি এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো প্যান্টের কালেকশন মোটামুটি ছয়শো তিরাশিটা, আর জুতার কালেকশন ছয়শো ষোলোটার মতো রয়েছে। আর ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন, ক্রিমিনাল বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। ক্রিমিনাল বান্ডেল রাইট now সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে আজকের আইডিতে। তো এগুলো রয়েছে। তো এখানে আর কি এটা এখন ওপেন করা হয় নাই। তো ইমোট রয়েছে একশো সাতষট্টিটার মতো, তো বুঝতে পারতেছেন একশো সাতষট্টিটা আমরা ইমোট পেয়ে যাচ্ছি। অ্যানিমেশন রয়েছে প্রায় আঠারোটার মতো, তো বুঝতে পারতেছেন ইউজ কালেকশন। তো এখন ওয়াপন কালেকশনে চলে যাওয়া, প্রায় পনেরোটা ইভোগান রয়েছে, তার ভিতরে এগারোটা ইভোগান ম্যাক্স। তো ইউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর ইভো রয়েছে, তার সাথে ইনকিউবেটর গান স্ক্রিন রয়েছে, Evo M four one level seven, তার সাথে এটাও রয়েছে, এটাও রয়েছে। তো মোটামুটি এম ফোর ওয়ানের উনিশটার মতো স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছেন।
তার সাথে ইভো একে রয়েছে লেভেল সেভেন, একের আরও সেরা সেরা কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ড্রাগন একে থেকে শুরু করে সবগুলো রাইট now available রয়েছে, মোটামুটি বাইশটার মতো রয়েছে একের skin. Evo SCAR, Evo SCAR level seven স্কারের সাথে আরও চোদ্দোটার মতো সেরা সেরা স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে গ্রোজা তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে সেরা সেরা মোটামুটি দশটার মতো গান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো ফার্মাস লেভেল সেভেন, ফার্মাসের আরও চোদ্দোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo X M eight level seven, X M এইটের আরও কিছু স্কিন রয়েছে, মোট এগারোটার মতো স্কিন রয়েছে। Evo A N ninety four level five, A N ninety four এক দুই তিন চার পাঁচ ছয়, মোটামুটি হিউজ কালেকশন ভাই। এই ইউজির দুইটা তিনটা তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। প্যারাফেলের প্যারাফেলের ইনকিউবেটর প্যারাফেলের স্কিন রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন ভাই। প্যারাফেলের সেরা সেরা কিছু কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এখানে মোটামুটি ছয়টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। জি থার্টি সিক্সের তিনটা, হ্যাঁ তিনটা লেজেন্ডারি, চার তিনটাই লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এম ফোর এ ওয়ানের একটা একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি বারোটা, এসকেএস এর মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে। ড্রাগন অফের লেজেন্ডারি গান স্কিন একটা, Evo woodpecker level four woodpecker আর কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে। এসি এইটিনের তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে নয়টা স্কিন রয়েছে। এম টু ফোর নাইনের মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে। এম সিক্সটির লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, তার ভিতরে সেরা একটা স্কিন রয়েছে ডাবল রেট অফ ফায়ারের। Evo U M P level seven incubator you এমপির স্কিনও রয়েছে দেখতে পাচ্ছেন, বাইশটার মতো ইউ এমপির স্কিন রয়েছে। তো ইউজ কালেকশন you এমপির। Evo M P five level seven, M P ফাইভের আরও সেরা সেরা কিছু কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। তো ইউজ কালেকশন, গান কালেকশন বাই সেরা। তার সাথে Evo M P forty level seven, এটা লেভেল থ্রি মেকানিক্যাল এমপি ফোরটিও রয়েছে। তার সাথে ব্লু পকার, ইয়েলো পকার, রেড পকার সবগুলো রয়েছে মোটামুটি। তার সাথে happy new year M P forty রয়েছে না, আর তো তেমন কিছু না, বাট এটা একটা সেরা double rate of fire. P নাইনটির মোটামুটি দুইটার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে বারোটার মতো স্কিন রয়েছে। Thompson, Evo Thompson level six, almost level seven, almost level seven, মোটামুটি দশটার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টরের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে তেমন কিছু নেই। Evo M ten level seven, এটা লেভেল সিক্স দেখতে পাচ্ছেন, মোটামুটি পনেরোটার মতো স্কিন রয়েছে। স্পাসের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি তেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে স্পাসের। Evo two shoulder level seven, two শোল্ডারের পাঁচটার মতো স্কিন রয়েছে। ম্যাক্স সেভেনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা। তো এইখানে আর কি কি রয়েছে সবগুলো আমি দেখানোর চেষ্টা করছি, বাট রাইট now এটা কিন্তু এই গানের স্কিনটা, এই গানটা সবাই সবাই এম ফাইভ নাইন জিরো এটা সবাই ইউজ করে। এডাব্লিউএম এর লেজেন্ডারি স্কিন রয়েছে চারটা, চারটার মতো মোটামুটি, এগুলো টুকটাক। এম এইট টু বির, এম এইট টু বির মোটামুটি এগুলো হলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এখানে আর কি কি রয়েছে এগুলো, বাট এখানে তেমন কিছু কেউ দেখতে চায় না। কাটানের স্কিন সতেরোটার মতো রয়েছে, ফিসের স্কিন আমরা ছয়টার মতো পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। আর ওয়ালের স্কিন চুয়াত্তরটার মতো রয়েছে। তো এই ছিল আজকের সেরা আইডি কালেকশন। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমার দায়িত্ব আপনাদেরকে পারফেক্টভাবে দেখানো, আপনার আর আপনাদের দায়িত্ব পারফেক্টভাবে দেখে নেওয়া। তো অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আজকের আইডিতে প্রায় চুয়াত্তর লেভেল, তার সাথে চুরাশি লেভেল, তার সাথে ছাপ্পান্ন হাজার লাইক, নয়শো প্লাস ভোল্ট কালেকশন, তার সাথে আমরা পনেরো পনেরোটা ইভোগান রয়েছে, অলমোস্ট সবগুলোই ম্যাক্স, তার সাথে আমরা এগারোটা পারফেক্টভাবে ম্যাক্স পেয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।